ঘরের ভিতর নন্দিতা আর অনিকেত একে অপরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে, ঠিক তখনই দরজা কি করে খুলে যায়। নয়না ভিতরে বরকে, তার মুখে চোখে অবাক ভাব, ধাক্কা আর অবিশ্বাস।
এই কি শুনলাম আমি? তোরা দুজন?
দিদি, তুই শুনছিস?
সব কিছু। নন্দিতা, তুই কি সত্যি ওকে ভালোবাসিস আর বিয়েও করেছিস? এটা কি কোনো ভুল না সত্যি?
দিদি, আমি সত্যি ওকে ভালোবাসি, অনেক দিন থেকে, মন থেকে। আমরা মন্দিরে বিয়েও করেছি। কিন্তু দিদি, তোর বিয়ের আগে আমার বিয়ে হয়েছে জানলে বাবার অসম্মান হবে, তোর জীবন নষ্ট হয়ে যাবে, তাই কাউকে জানাতে চাইনি।
তুই আমার জন্য, আমার মান সম্মানের জন্য সব লুকিয়ে রেখেছিস?
সে নন্দিতাকে জড়িয়ে ধরে।
দিদি, তুই আমার সব কিছু, তোর আগে আমি আমার সুখ কখনো চাইব না।
বোকা মেয়ে, তোকে কত ভালোবাসি তা তোকে কখনো বলিনি।
নয়না নন্দিতাকে ছেড়ে অনিকেতের দিকে ফিরে তাকায়।
তোমার কাছে একটা প্রশ্ন আছে, তুমি কি সত্যি নন্দিতাকে ভালোবাসো নাকি শুধুই নাটক?
অনিল দীর্ঘ গলায় উত্তর দেয়,
আমি শুধু ভালোবাসি না নন্দিতা, নন্দিতাই আমার জীবন। ওর জন্য আমি বাবার বিরুদ্ধে দাঁড়িয়েছি, সব কিছু হারিয়েছি, তবুও আফসোস নেই। আমি ওকে ছাড়া আর কাউকে কোনোদিন ভাবিনি, ভাববও না।
নয়না স্থিরভাবে তাকিয়ে থাকে, তার চোখে অনিকেতের সত্যতা স্পষ্ট ফুটে ওঠে।
ঠিক আছে, এখন বুঝলাম তুমি সত্যি আমার বোনকে ভালোবাসো। আমি কাউকে কিছু বলবো না, যতদিন তোরা না চাস।
নন্দিতা স্বস্তির নিঃশ্বাস ফেলে।
দিদি, তুই না থাকলে আমি কি করতাম?
আমি জানি সঠিক সময় তোমরা নিজেরাই সবাইকে বলবে। আমি তোমাদের পাশে আছি।
নয়না হাসে। অনিল ও নয়নার দিকে তাকিয়ে গভীর শ্রদ্ধা জানায় নয়নাকে। বিকেলবেলা নয়না নদীর তীরে দাঁড়ায়, মুখে অস্থিরতা, চোখে লুকোনো জল। নয়না নিজের মনে বলে,
না নয়না, নিজেকে এত দুর্বল হতে দিলে চলবে না। যা চলে গেছে সেটা অতীত। আমি কি করি? আমি কি করে বোনের সুখের ওপর ছায়া ফেলি? না, কখনো না। বাবা যাকে পছন্দ করেছে সেই ছেলেটাই আমার ভবিষ্যৎ। আমি আর কোনো ভুল ভাবনা মাথায় আনব না। ভালোবাসা এসব সবার কপালে জোটে না। শান্তি থাকুক, মান সম্মান থাকুক, আমার জন্য আমার বোনের সংসার ভাঙুক, আমি মরেও তা হতে দেব না।
ঠিক তখন পিছন থেকে অভ্র ডাকে,
নয়না।
নয়না চমকে হুড়ে তাকায়।
রাগ করো তাতে আমার আপত্তি নেই, কিন্তু আজ আমি কিছু বলতে চাই তোমাকে।
নয়না মুখ ঘুরিয়ে নিয়ে বলে,
আমি কিছু শুনতে চাই না।
অভ্র ধীরে ধীরে সামনে এসে দাঁড়ায়।
কণ্ঠ নরম করে বলে,
আমি তোমাকে প্রথম দেখেই হারিয়ে গিয়েছিলাম নয়না। তোমার কথায়, চোখে, অভিমানেও সবকিছুর মধ্যে একটা টান আছে যা আমাকে তোমার দিকে টেনে আনে বারবার। আমি তোমাকে ভালোবাসি নয়না।
চুপ, আর একটা শব্দ নয়। ভালোবাসা, এই শব্দটা আমার কানেই শুনতে চাই না।
আমি কারো কিছু নষ্ট করতে চাই না নয়না। আমি শুধু বলতে চাই, তুমি ছাড়া আমার পৃথিবীতে অন্য কেউ নেই। তোমাকে দেখলে মনে হয় জীবনটা একবার সত্যি সুখী হতে পারে।
আর একটা কথা নয়, আমি আসছি।
নয়না চলে যেতে যায়, তখন অভ্র বলে,
নয়না, এক মিনিট দাঁড়াও প্লিজ।
নয়না দাঁড়ায়, তবে ফিরে তাকায় না।
নয়না, জানো, তুমি না চাইলে আমি চলে যাব, কিন্তু একটা কথা বলে যাই। আমি তোমাকে প্রথম দিন দেখেই বুঝেছিলাম, কেউ যদি আমার মন ভাঙতে জানে তুমি পারো, আর কেউ যদি মন জোড়া দিতে পারে তাও তুমি পারো। আমি জানি না প্রেমকে কি নামে ডাকে, কিন্তু তোমাকে দেখলে যে শান্তিটা পাই সেটাকেই আমি প্রেম বলি।
নয়না ঘুরে তাকায়। অভ্র আবার বলে,
তুমি আমার উপর রাগ করতেই পারো, কিন্তু মনটা এত সহজে আমার থেকে সরিয়ে দিও না। আমি তোমার পাশে থাকতে চাই, খারাপ দিনে, ভালো দিনে, সব দিনে।
নয়না চুপ, রাগটা গলে যাচ্ছে, চোখে জল টলমল।
তুমি সবসময় এত বড় বড় কথা বলো কেন? হ্যাঁ?
কারণ সত্যি কথা সাধারণভাবে বলা যায় না নয়না। তোমাকে বলতে গিয়ে বড় বড় করে বেরিয়ে এলো। তুমি চাইলেই আমি থাকব, না চাইলে আর কখনো সামনে আসব না। কিন্তু দয়া করে নিজের মনটা একবার জিজ্ঞেস করো, আমার প্রতি তোমার কোনো অনুভূতি নেই?
নয়না চুপ, গলা শুকিয়ে যায়, চোখে জল টলমল। ঠিক তখন অভ্রর ফোন বেজে ওঠে। অভ্র ফোনটা ধরে কিছু কথা শুনে তার মুখে চিন্তার ভাঁজ পড়ে।
হ্যাঁ, ঠিক আছে, আমি আসছি।
অভ্র ফোন রেখে নয়নার দিকে তাকায়।
আমাকে আজই বাড়ি ফিরতে হবে, অবস্থা একটু খারাপ, কিন্তু আমি ফিরব। আমি তোমার কাছে ফিরব শুধু একটা কথার জন্য, তোমার উত্তর। তুমি হ্যাঁ বা না বলো, আমি শুনতে ফিরে আসব।
আর কিছু না বলে অভ্র ধীরে ধীরে চলে যায়। নয়না তাকে যেতে দেখে দাঁড়িয়ে থাকে। সন্ধ্যাবেলা অনিকেতের বাড়ি। অনিকেতের মা সোফায় হেলান দিয়ে বসে আছেন, মুখ ফ্যাকাশে, চোখে চিন্তার ছাপ। পাশে অনিকেতের বাবা বসে আছেন।
ও এতদিন ধরে বাড়ির বাইরে, কি খাচ্ছে কি করছে কে জানে। এইভাবে আর রাগ করে থাকবে কতদিন? তুমি একবার ওদের ফিরিয়ে আনো না, রাগ কমাও। ছেলেটা তো তোমারই রক্ত, তুমি না ডাকলেও ফিরবে কেন?
না, বিয়ে ঠিক করে রেখেছিলাম, সে শহরের মেয়ের সাথে ঘুরবে, আবার নিজের মতো করে জীবন ঠিক করবে, এইসব আমি মেনে নেব না। ও চাইলে যাক, যেমন খুশি থাকুক।
রাগ করতে পারো, কিন্তু ওর মা হিসেবে আমি আর সহ্য করতে পারছি না। আমি চাই ছেলে আমার চোখের সামনে থাকুক।
বাবা চুপ হয়ে যান। মায়ের দুঃখ তাকে নরম করতে থাকে। ঠিক তখন দরজা দিয়ে একজন ঢোকে, সে অভ্র।
মা, বাবা ফোন করে বলল তুমি অসুস্থ, কেন এত দুর্বল দেখাচ্ছে?
কি আর হবে, তোর দাদা অনেক বড় হয়ে গেছে, তাই বাড়ি ছেড়ে চলে গেছে। ঘরের মানসম্মান নিয়ে কিছু ভাবল না। তোর মায়ের দুশ্চিন্তায় এই অবস্থা।
অভ্রস্তব্ধ।
কি? দাদা কেন চলে গেল?
তোর দাদার বিয়ে করছে শহরের এক মেয়েকে। বাড়ির নিয়ম মানে না বলে আমার কথায় রাগ করে চলে গেছে। এটাই এখনকার ছেলেপুলেদের স্বভাব। যাই হোক, আমি যার সাথে তোর দাদার বিয়ে ঠিক করেছিলাম সে আমার ছোটবেলার বন্ধুর মেয়ে। এই বাড়ির মানসম্মান ওর সাথে সাথে ওই বাড়ির মানসম্মানও জড়িত। তাই আমি চাই তুই ওই মেয়েকে বিয়ে করবি।
আমি বিয়ে করব? বাবা, আমি পারবো না।
কেন?
আমি যেই গ্রামে বেড়াতে গেছিলাম সেই গ্রামের এক মেয়েকে ভালোবেসে ফেলেছি।
বাবার চোখ বড় করে বলে,
কি? তুইও শুরু করলি? একজন শহরের মেয়ে আর তুই গ্রামের মেয়ে। তোরা ভাই দুজন কি আমার একেবারেই কথার দাম রাখবি না?
বাবা, ভালোবাসা কি বলে আসে? আমি
থাম, যদি আমার কথা না শুনিস তুইও এখান থেকে চলে যা।
না না, একজন চলে গেছে, আরেকজনকে হারাতে চাই না।
ঠিক আছে বাবা, আমি নিজের রুম থেকে জিনিস নিয়ে নিই, কিন্তু মনে রেখো সবসময় রাগ দিয়ে বাড়ি চলে না।
মায়ের চোখে ভর্তি জল, শরীর আরও দুর্বল। অভ্র চলে যায়। মা হাউমাউ করে কাঁদে।
তুমি কি জানো তুমি কি করতে যাচ্ছ? রাগের মাথায় এক ছেলেকে বাড়ি থেকে পাঠিয়েছ, এবার আরেকজনকেও তাড়িয়ে দেবে। এই বাড়ির চারিদিকে এত দেয়াল, এত সম্পত্তি, এত কাজের লোক, সবই কি তোমার নিজের সুখের জন্য? একদিন তুমি বুঝবে, এই বাড়ির সত্যিকারের সম্পদ টাকা পয়সা, জমি জমা নয়, আমাদের দুই ছেলে। যদি ছেলেই না থাকে, এই ব্যবসা রেখে কি হবে? আমাদের আরও বয়স হলে কোন হাতটা জল খাওয়াবে? আজ ছেলেদের তাড়িয়ে দিচ্ছ, কাল কে জানে এই বাড়িতে তুমি আমি দুজন ছাড়া আর কেউ থাকবে না। তখন তোমার এই অহংকার, এই রাগ, এই কথার জোর সবই ফাঁকা হয়ে যাবে।
মায়ের চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ে। বাবা প্রথমবারের মতো চুপ হয়ে যান। তার রাগ ধীরে ধীরে স্তব্ধ হয়ে আসে। মায়ের কথা বাবার বুক ফাটিয়ে দেয়। সে মুখ ঘুরিয়ে নেয় যাতে চোখের জল না দেখা যায়। ঠিক তখন সিঁড়ি বেয়ে অভ্র নেমে আসে। তার হাতে ব্যাগ, মুখ কঠিন। মা তড়িঘড়ি উঠে দাঁড়াতে গিয়েও পারেন না, আবার বসে পড়েন।
অভ্র, দাঁড়া, তুই কোত্থাও যাবি না বাবা। যদি তুই চলে যাস আমি বাঁচব না রে।
মা, আমাকে ক্ষমা করো, আমি অপমান সহ্য করতে পারবো না। যে বাড়িতে আমার মনের কথা শোনে না, সেখানে আমি থাকতে পারবো না।
তুইও চলে যাবি? তাহলে আমি কিভাবে থাকব?
অভ্র ব্যথায় চোখ বন্ধ করে, তবুও অভ্র বেরিয়ে যায়। মা হাহাকার করে একবার চিৎকার করেন।
অভ্র, যাস না, দাঁড়া, আমার ফেলে রেখে যাস না অভ্র।
বাড়ির ভিতর শুধু কান্নার শব্দ আর বাবার নীরবতা। দুপুরের রোদ, জমিদার বাড়ির আঙিনা, দূরে পাখির ডাক। অনেকে তো নন্দিতা পাশাপাশি দাঁড়িয়ে কথা বলছে।
তুমি তো ঘর থেকে বেরোতেই ভয় পাও। আজ দিদিকে বলতে দিদির কথা এখানে এসছ, তবে এইভাবে কাঁপতে থাকলে আমাকে দেখলেই পালাবে মনে হচ্ছে।
তুমি সারাটা দিন মজা করো, তবে আমার যে ভয় করে। আচ্ছা, একটু সিরিয়াস হলেই হয় না?
সিরিয়াস তো হয়েছি নন্দিতা, তোমার জন্যই বাবা মাকে ছেড়ে এইভাবে ছদ্মবেশে থাকছি। এটা সিরিয়াস না হলে কি?
নন্দিতা চুপ করে হেসে ফেলে। ওরা দুজন নিজেদের জগতে ডুবে। দূরে উঠোনে দাঁড়িয়ে নয়না ওদের দেখছে। তার চোখে মিষ্টি একটা স্নেহ, কিন্তু তার মন ভারী, দুশ্চিন্তায় ভরা। নয়না মনে মনে বলে,
নন্দিতার অনিল দুজনে কত খুশি, জীবনে কত সুখ তাদের। কিন্তু আমার নিজের জীবন? অভ্রের কথা কেন মাথা থেকে যাচ্ছে না? তার প্রশ্ন, তার ভালোবাসা, আমার বিয়ে তো ঠিক আছে, বাবার সম্মান, পরিবারের মান সম্মান, এসব আমি ভুলে যেতে চাই, কিন্তু পারছি না কেন?
হঠাৎ পিছন থেকে কেউ এসে দাঁড়ায়। সে অভ্র। মুখে ক্লান্তি, চোখে অস্থিরতা, কিন্তু দৃঢ়তা স্পষ্ট।
নয়না, আমাকে উত্তর চাই। সেদিন তুমি কিছুই বললে না।
আমি তোমাকে কি উত্তর দেব? আমি নিজেই জানি না।
তুমি জানো না? নয়না, মানুষ নিজের অনুভূতি না জানার ভান করতে পারে, কিন্তু সত্যিটা মন ঢাকতে দেয় না। আমি তোমাকে সত্যি ভালোবাসি, এটা কোনো কল্পনা নয়, কোনো হটকারিতাও নয়। আমি তোমাকে যতটা বুঝেছি, এরকম করে কাউকেই কখনো দেখিনি।
কেন আমাকে এসব বলছো? আমি শুনলেও উত্তরটা তো বদলাবে না। আসলে আমার বিয়ে ঠিক আছে।
কি? তোমার বিয়ে ঠিক হয়ে আছে? তবে একটা কথা বলি, তুমি কি কাউকে বলেছ তুমি ওই বিয়ে চাও?
নয়না চুপ। নয়না কথা বলার আগেই অনেকে দূর থেকে তাকিয়ে অভ্রকে দেখে চমকে ওঠে।
অভ্র, তুই এখানে?
অভ্র অবাক।
দাদা, তুই এখানে কিভাবে?
আগে বল, বাড়ির সবাই কেমন আছে? মা খুব কষ্টে আছে মনে হয়।
দাদা, মায়ের শরীর ভালো না, আর আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি। বাবা শুনে খুব রেগে গেছিল, তাই আমি বাড়ি ছেড়ে চলে এসেছি।
অনিকেত নয়নার দিকে তাকিয়ে সব বুঝে ফেলে।
দিদি, সে মেয়ে কি তুমি?
নয়না চমকে ওঠে, কিছু বলে না, কিন্তু তার মুখই সত্যি বলে দেয়। অনিকেত তার ভাইকে বলে,
অভ্র, তুই কোনো ভুল করিসনি, ভালোবাসা ভুল হয় না কখনো। আর দিদি, সে মেয়ে যতদিন দেখছি সে এমন মেয়ে যে ভুল মানুষকে কখনো মন দিতে পারে না। আর দিদি আমার ভাই, ভালো ছেলে।
নয়না মাথা নিচু করে।
অনিল, আমি পারবো না। তোমরা হয়তো ভুলে যাচ্ছ, বাবা আমার বিয়ে ঠিক করে রেখেছে। আমি না বলতে পারবো না।
বাবার সম্মান, পরিবারের মান সম্মান, এসব আমি ভাঙতে পারবো না।
সম্মান? সম্মান কি মনের বিরুদ্ধে গিয়ে জীবন কাটালে থাকে? নয়না, আমি আবারও বলছি, আমি তোমাকে ভালোবাসি। আর তুমি যদি সত্যি না চাও তাহলে আর একটা কথাও বলবো না।
দিদি, তুমি ভেবে দেখো, বাকি আমরা সামলে নেব। মনে রেখো, সুখে থাকতে ভালোবাসা লাগে।
দিদি, তুই ভেবে দেখ, অভদা সত্যিই তোকে ভালোবাসে, তোর জন্য সব ছেড়ে এখানে চলে এসেছে। আমি তোকে বলছি, অনিকের ভাই কখনো খারাপ ছেলে হতে পারে না।
চুপ, আমি আর কিছু শুনতে চাই না। আর কিছু বলিস না, আমার মাথা খুব ঘুরছে। আমি যতই চেষ্টা করি না কেন, বাবার কথা না শুনে কিছু করব না।
অভ্র গভীর দৃষ্টিতে নয়নার দিকে তাকায়, তার চোখে অবুঝ বেদনা। নয়নার বাবা মা দুজনেই নিঃশব্দে দাঁড়িয়ে দূর থেকে সব শুনেছে। দুজনার চোখেই অবাক ভাব।
নয়না!
নয়নার মুখ ফ্যাকাশে। নন্দিতাও অবাক হয়ে বাবাকে দেখে। বাবা ধীরে ধীরে এগিয়ে আসেন। বাবা নয়নার সামনে দাঁড়ায়।
নয়না, একটা প্রশ্ন করছি, সত্যি করে বলবি, তুই কি এই ছেলেটাকে ভালোবাসিস?
নয়নার বুক ধরফর করতে থাকে, হাত কাঁপতে থাকে।
না, না বাবা, আমি কাউকে ভালোবাসি না।
সত্যি বল, আমি তোর বাবা, তোর চোখ দেখে সব বুঝে যাই। তোর মুখের হাসি ভাঙা শব্দে আমি একটু আগেই সব বুঝে গেছি। তোদের খুশির থেকে মূল্যবান আমার কাছে কিছু নেই। তোরা সুখী হলে তবেই আমার শান্তি।
বাবা, আমি অভ্রকে হয়তো ভালোবেসে ফেলেছি, কিন্তু
আমার বন্ধুর ছেলের কথা ভাবছিস? সেসব আমি সামলে নেব। কোনো বাবা মেয়ের কষ্টের বিনিময়ে বন্ধুত্ব রাখে না।
কাকাবাবু, আমি
যা বলার সবই আমি শুনেছি, আমরা মেনে নিলাম বাবা।
অভ্রর মুখে হাসি ফুটে ওঠে। নয়নাই কান্নায় বাবাকে জড়িয়ে ধরে।
বাবা, তুমি সবচেয়ে ভালো বাবা।
ঠিক তখন বাবা অনিকেতের দিকে তাকান।
এবার তোমাদের দুজনের কথা বলো, লুকোচুরি কেন?
বাবা, আমরা ভেবেছিলাম দিদির আগে আমার বিয়ে জানলে তুমি রাগ করবে, তাই দিদির বিয়ের পরেই সব বলতাম।
দোষ আমার কাকাবাবু, নন্দিতাকে আমি বিয়ের জন্য জোর করেছিলাম, ক্ষমা করবেন।
লুকিয়ে রাখে ঠিক করনি, তবে বিয়েটা আমি মেনে নিলাম। যখন মন দিয়েছ এবং দায়িত্ব নিয়েছ, তখন আমার কোনো রাগ নেই।
সবাই খুশিতে ভরে ওঠে। ঠিক তখন একটি গাড়ি থামার শব্দ। সকলে চমকে উঠল। নয়না, অভ্র, অনিকেত, নন্দিতা সবাই তাকিয়ে থাকে।
এই সময় গাড়ি?
কে এলো?
এগিয়ে আসে অনিকেত ওর অভ্রর মা বাবা।
জমিদার বাবু প্রথমে অবাক হয়ে যান। কয়েক মুহূর্ত যেন কথা বেরোয় না তার মুখ থেকে।
অখিলেশ, তুই এখানে?
হ্যাঁ বন্ধু, আমি আমার দুই ছেলেকে খুঁজতে এসছি আর একটা ভুল শুধরে নিতে।
অনিকেতের বাবা এগিয়ে আসেন। তারপর অনিকেতের বাবা অনিকেতের দিকে তাকিয়ে বলেন,
এই আমার বড় ছেলে অনিকেত, যার সাথে তোর বড় মেয়ে নয়নার বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু নিয়তি দেখ, সে বিয়ে হয়েছে তোর ছোট মেয়ে নন্দিতার সঙ্গে। আর এ আমার ছোট ছেলে অভ্র, যে তোমার বড় মেয়ে নয়নাকে সত্যিকারের ভালোবাসে।
সবাই স্তব্ধ। নয়না, নন্দিতা, অভ্র, অনিকেত চারজনই একে অপরের দিকে তাকিয়ে হতবাক, কারণ তারা কেউ জানত না এতদিন এটাই সেই পরিবার।
আমি তোদের ভুল বুঝেছিলাম, রাগের মাথায় অনেক কথা বলে ফেলেছি। তোদের বাড়ি থেকে তাড়ানো সবই ভুল ছিল, আমাকে ক্ষমা করে দে।
শোনো, সন্তান রাগ করলে মা বোঝায়, কিন্তু বাবা রাগ করলে পুরো সংসার ভেঙে যায়। আজ ভালো লাগছে, তোমরা সবাই আবার একসঙ্গে দাঁড়িয়েছ।
বাবা, সব ভুলে যাই চলো। আমরাও তো ভুল করেছি কত, তোমরা তো কিছু মনে রাখোনি।
হ্যাঁ বাবা, আমরাও কিছু লুকোইনি ইচ্ছা করে, পরিস্থিতি এমন ছিল।
তারপর অনিকেত জিজ্ঞাসা করে,
তোমরা কিভাবে এখানে এলে?
অনিকেতের বাবা একটু হেসে উত্তর দেন,
তোর বন্ধু রাহুলকে ফোন করেছিলাম, নিজের ভুল বুঝতে পেরে তোদেরকে ফিরিয়ে আনতে চাইছিলাম। তখনই রাহুল এই ঠিকানাটা দেয় এবং সব শুনে আমি আসল ব্যাপার বুঝে গেলাম। আর এটাও বুঝলাম আমার ছেলেরা কোথায় খুশি আছে।
চারজন অনিকেত, নন্দিতা, নয়না ও অভ্র একসঙ্গে দাঁড়ায়। দুটি পরিবার একসাথে হয়ে যায় হাসি। নয়না অভ্রর দিকে তাকিয়ে মৃদু হাসে। অনিকেত নন্দিতার কাঁধে হাত রাখে। জমিদার বলে,
চলো, আজ একটা বড় ভোজ হোক, এত সুখের দিন কি রোজ আসে?